গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
এবারে এবারে জব্বর ফলন হয়েছে। সারাদিন মাঠে পড়ে থেকে ঘাম ঝরিয়েছি, হ্যাঁ, আর তাই আজ এই সোনার ফসলে মাঠ একেবারে ভরে গেছে। আমি চাষির ছেলে ভাই, চাষ করে যে খাই, চাষের ফসল ঘরে তুলি, তাই রে নাই রে নাই, হুম হুম, তাই রে নাই রে নাই।
আরে আরে, তুই এখনো মাঠে ফসল কেটে যাচ্ছিস? এখনই সব ছেড়ে ছুড়ে চলে আয়।
আরে আরে হয়েছেটা কি? আরে তোরা তো হাঁক ডাক করছিস কেন?
এক্ষুনি ঘরে ফিরে চল, ঘোর বিপদ আসছে।
ফিরে যাবো বললেই হলো? মাঠে গরু বাঁধা আছে, ফসল কেটে গরু নিয়ে তবে তো ঘরে ফিরবো।
আমাদের সাবধান করার কথা সাবধান করলাম, এবার তুই যা বোঝ।
সে আবার জেগে উঠেছে, আবার আবার সব তছনছ করে দেবে। পালা পালা পালা।
কিন্তু কিন্তু আমায় যে গরু তুলতে নদীর ধারে যেতে হবে। যাই যাই, সেখানেই যাই তাহলে।
খিদে পেয়েছে, আমার খুব খিদে পেয়েছে। কি খাই কি খাই? আহ, খিদের চোটে আমার ঘুম ভেঙে গেছে। কোথায় কোথায় আমার খাবার, কোথায়? আমার যে খিদে পেয়েছে।
ওরে ওরে পালা রে পালা রে, কিড়মিড়িয়ার ঘুম ভেঙে গেছে, সব কিছু ভেঙে গুঁড়িয়ে শেষ করে দেবে। পালা পালা পালা।
গেলবার উত্তরে গেছিল, তার আগের বার পশ্চিমে, এবার আমাদের কপাল পুড়ল।
এখন আর কপাল চাপড়ে কি হবে? বাঁচতে চাইলে পালাও এখান থেকে।
আহ, আমি কিরমিরিয়া, আমাকে ভয় পায় আমার ছায়া। পালা পালা সবাই পালা। গলাটা বড্ড শুকিয়ে গেছে, যাই আগে দুঢোক জল খেয়ে নি। চোঁচো নদী মরে, কিরমিরিয়ার গলা ভরে।
এই তো, এই তো, হাতের কাছেই খাবার পেয়ে গেছি। আগে এই কটাকেই তুলি।
এই এই, তুমি আমার গরু ফিরিয়ে দাও, দাও বলছি।
ফিরিয়ে দেব? বলিস কি, তোর বুকের এত বড় পাটা যে তুই কিরমিরিয়াকে হুকুম করিস? যা পালা। এই যা জোগাড় হলো তাই টাটকা টাটকা সাবার করে ফেলি আগে, পরে না হয় আবার আসবো।
বুঝতেই পারছি কারোরই মন মেজাজ তেমন ভালো নেই, তবে আমাদের আর করারই বা কি আছে?
তার মানে আপনি কি বলতে চান মোড়ল মশাই? ওই দৈত্যর হাত থেকে আমাদের মুক্তি নেই?
সবই আমাদের ভাগ্যের হাতে ছেড়ে দিতে হবে।
কিন্তু এইভাবে ফসল নষ্ট হলে, বাড়ি ঘর দোর ভেঙে গুঁড়িয়ে গেলে আমরা বাঁচবো কি করে?
কি করব কি আমি? হ্যাঁ, এইভাবেই তো বছরের পর বছর চলছে। নগরপালকে বারংবার বলেও তো এর কোনো সুরাহা হয়নি। আজ তো আমিও সর্বশান্ত। আমি এখন কি করি?
তবে আর কি, দেখা যাক আমাদের কপালে আর কতদিন এমন সর্বনাশ লেখা আছে।
না বাবা, এমন ভাবে হাত গুটিয়ে ভাগ্যের হাতে সব ছেড়ে দিয়ে বসে থাকলে চলবে না। আপনারা আপনারা একটু শান্ত হন। আমি অন্তত আর চুপ করে বসে থাকতে পারবো না। অনেক হয়েছে, আর নয়।
তার মানে কার কলজের জোর এত যে ওকে থামাতে পারে? হ্যাঁ, ওই কিরমিরিয়া তো মূর্তিমান বিভীষিকা।
কেউ পারুক না পারুক, আমি অন্তত একটা চেষ্টা করব, তাতে আমার প্রাণ যায় যাক। আমি আমি আর মুখ বুজে তোমার অপমান সহ্য করবো না, আর আর কিরমিরিয়ার এই অত্যাচার সহ্য করবো না।
তা আমার কাছে কি প্রয়োজনে আসা হয়েছে শুনি?
আমি অনুমতি চাইতে এসেছি, দৈত্য কিরমিরিয়াকে খতম করতে চাই।
তুমি যা বলছো ভেবে বলছো তো?
একদম সব দিক ভেবেই বলছি। তবে তবে কিরমিরিয়াকে মারতে পারলে কি পুরস্কার আছে বলবেন কি?
তোমাকে দেখে তো বেশ শক্ত সামর্থ্য মনে হচ্ছে, আর কথাবার্তা শুনে বুঝতে পারছি তুমি নিতান্তই দুঃসাহসী আর ডাকাবুকো। তবে যত যাই হোক, তুমি কি কিরমিরিয়ার শক্তির সঙ্গে পেরে উঠবে?
পারতে তো আমাকে হবেই, না হলে এই অত্যাচারের হাত থেকে সবাইকে মুক্ত করবো কি করে?
তাহলে শোনো, আমি যতদূর জানি ওই দৈত্যের গুহা হলো ধনরত্নের ভাণ্ডার। তুমি যদি সত্যিই ওকে মারতে পারো তবে ওই ধনরত্ন সব তোমার হবে।
বেশ, আমি চললাম।
সাতটা নয়, পাঁচটা নয়, তুই আমাদের একমাত্র সন্তান। তোর যদি কিছু হয়ে যায় তবে আমাদের কি হবে ভেবে দেখেছিস?
তোমরা এত ভেবো না, আমার কিচ্ছু হবে না।
কিন্তু এইবার তুই যে একা, ওই গ্রামের আর কেউ তো এগিয়ে এলো না।
সবাই তো ভয়ে ঘর দোর এঁটে বসে আছে।
কাউকে দরকার নেই, আমি একাই যাব। ভয় করো না, আমি খালি হাতে যাচ্ছি না, সব জিনিস আমি একেবারে গুছিয়ে নিয়েছি, কিচ্ছু চিন্তা করো না। হ্যাঁ, এবার এবার একটু জিরিয়ে নিতে পারলে ভালো হতো, কিন্তু কিন্তু সন্ধ্যা নামতে তো আর বেশি বাকি নেই। আর দেরি করলে সময় মতো দৈত্যের গুহায় পৌঁছাতে পারবো না। ওই তো গাছতলায় পাতার ফাঁক দিয়ে দূরে দৈত্যের গুহা দেখতে পাচ্ছি। যাক বাবা, ঠিক সময় পৌঁছে গেছি। এবার খাবার খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নি, আর এই দূর থেকে বসেই দৈত্যের গুহার উপরে নজর রাখি। সন্ধ্যেটা যেন ঝুপ করে নেমে এলো। তবে আমিও খাবার খেয়ে আর বিশ্রাম নিয়ে একবারে চাঙ্গা হয়ে গেছি। এবার আমাকে আরো একটু সজাগ থাকতে হবে। হ্যাঁ, আরে আরে, ওই তো বেরিয়েছে দৈত্যটা। কিন্তু কিন্তু এ কি, ও তো পাশের ওই ছোট গুহাটায় আটকে রাখা একটা গরু তুলে নিয়ে গুহায় ঢুকে গেল আবার। তার মানে ও এবার খাওয়া দাওয়া সারবে, আর তারপরে লম্বা ঘুম। এটাই তো আমি চাই। না না, এবার আর একটু এগিয়ে যাই, গুহার একদম কাছে যেতে হবে আমায়। ওরে বাবা রে বাবা, নাক ডাকার কি আওয়াজ, মনে হচ্ছে মেঘ গর্জন করছে। তাহলে তাহলে যা ভেবেছিলাম ঠিক তাই। রাতের খাবার সেরে কিড়মিড়িয়া এখন গভীর ঘুমে মগ্ন। এবার আর সময় নষ্ট না করে চটপট আমাকে কাজ সারতে হবে। থামলে চলবে না, থামলে চলবে না। হাত চালিয়ে ভোর হওয়ার আগেই কোদাল দিয়ে মাটি কুপিয়ে গর্ত খোঁড়ার কাজটা শেষ করতে হবে।
এই তো, এই তো যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনই হয়েছে গর্তটা। এরপরে গর্তের উপরে লম্বা লম্বা ডাল পাতা লতা পাতা সব খাড়া করে এমন ভাবে ঢেকে দেব যাতে যাতে জায়গাটা সমান মনে হয়। রাত শেষ হয়ে এসেছে, আর আর এদিকের কাজও প্রায় শেষ। না, এবার বরং ঘাসের উপর শুয়ে খানিক বিশ্রাম নিয়ে নি। ভোরের আলো ফুটছে, আর শুয়ে বসে থাকলে চলবে না, এবারই তো আসল কাজটা করতে হবে। এবার দেখি ধরফড়িয়া কেমন ওঠে কিরমিরিয়া।
এটা কি? কিসের শব্দ এটা? বন্ধ করো, বন্ধ করো, এক্ষুনি বলছি বন্ধ করো। কে রে তুই ছোকরা? এত বড় সাহস তোর, আমার ঘুম মাটি করতে এসেছিস? দাঁড়া, এক্ষুনি তোকে পিষে মেরে কাবাব বানিয়ে নাস্তা সারবো আমি।
ইহে কিরমিরিয়া, হুড়মুড়িয়ে পড়ে এখন কি বিড়বিড়িয়া, এই মানে বিড়বিড় করছো? হ্যাঁ, আমাকে কাবাব বানিয়ে খাওয়ার মতলব করেছো নাকি? সে যাই করো, তোমার দাপাদাপিতে যে পাহাড়ের পাথর খসে পড়ছে সে খেয়াল রাখছো? এবার ওই পাথর চাপা পড়েই তোমার ভবলীলা সাঙ্গ হবে। বাবা, একেই বলে ওপরওয়ালার মার।
ওরে কে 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 গেলাম রে, কে কে মেরে ফেললো, মেরে ফেললো রে।
আরে আরে, ওই দেখো দেখো, শয়তান কিরমিরিয়া ফাঁদে পড়েছে, ফাঁদে পড়েছে।
সিঙার আওয়াজ শুনেই বুঝেছি ভালো কিছু হয়েছে।
বলো বলো সবাই বলো, জয় জয় যদুনাথের জয়।
শুধু যদুনাথ নয়, বলো দুঃসাহসী যদুর জয়। ওফ, ওর জন্যেই আজ এতদিন পরে স্বস্তির নিঃশ্বাস ফেলবো সবাই। যাও যাও যদুনাথ, দৈত্যের গুহার সমস্ত ধন সম্পত্তি তোমার, শুধুই তোমার।
না না, আমার নয়, এসব সমস্ত নগরবাসীর সম্পত্তি, সবার মধ্যে বিলিয়ে দেওয়া হোক। এখন থেকে সবাই খুশি খুশি বাঁচবো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.